অথবা ষাট গুণন ষাটও দিতে পারো তোমরা, কারণ এক ঘন্টা সমান ষাট মিনিট, আবার এক মিনিট সমান ষাট সেকেন্ড, যেভাবে লেখো আর কি। এরপরে তোমরা একটা ক্যালকুলেটর ব্যবহার করবা। দেখো ক্যালকুলেটরে এই মানটা আমরা বের করব। তাহলে উপরের দুটাকে গুণ করো, বাহাত্তর গুণন এক হাজার ভাগ আছে কত, ছত্রিশশো সেকেন্ড। তোমরা কাটাকাটি করার দরকার নয়, অনেক সময় ভুল করো, অর্থাৎ তোমরা উপরের দুটো গুণ করে নিচেটাতে ভাগ করে ফেলবা, তাহলে আর ভুল হবে না। তো দেখো এটার মান পাইলাম হচ্ছে বিশ এত। তাহলে বেগের একক কি, মিটার পার সেকেন্ড। এটাতে আমার কনভার্ট হয়ে গেছে মিটার পার সেকেন্ডে। এই যে আমরা তাহলে দেখো মানটা পেয়ে গেলাম কিন্তু, যে আদি বেগ বাহাত্তর কিলোমিটার পার আওয়ারে দেওয়া ছিল, এখন সেই মানটা পেলাম কিসের, যে মিটার পার সেকেন্ডে। যে আমরা কিলোমিটারকে মিটার নিলাম এক হাজার গুণ করে, এবং এক ঘন্টা সমান ছত্রিশশো সেকেন্ডে ভাগ করলে যা মান পাবো আমরা সেটা পেলাম আদি বেগ। এরপরে চলন্ত একটা গাড়িতে ছয় সেকেন্ড যাবত, তার মানে ওই গাড়িটা কত সেকেন্ড চালাইছে তোমার, ছয় সেকেন্ড। অবশ্যই সময় দেওয়া আছে, আমরা জানি সময়, তাহলে সময়কে টি দিয়ে পাস করে টি ইকুয়াল কত, ছয় সেকেন্ড। ওকে, এরপরে এত ত্বরণ প্রয়োগ করা হয়েছে, দেখো আমাদের প্রশ্ন দেয়াই আছে ত্বরণ, তাহলে ত্বরণকে এ দিয়ে প্রকাশ করি, এ ইকুয়াল কত, one point five metre per second square. এরপর আরেকটু খেয়াল করো যে ত্বরণ প্রয়োগ করা হলে গাড়িটির শেষ বেগ কত, আমরা জানি যে শেষ বেগকে কি দিয়ে প্রকাশ করি আমরা, ভি দিয়ে প্রকাশ করি। তাহলে শেষ বেগ এই V, V equal to what, এই মানটা আমরা বের করব। এরপরে আরেকটা আছে দেখো যে কত দূরত্ব অতিক্রম করবে, তাহলে আমরা শেষ বেগও বের করবো একটা পার্ট, আর একটা পার্ট আছে কত, কত বেগ অতিক্রম করবে। তার মানে অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত অতিক্রান্ত দূরত্ব একে এস দিয়ে প্রকাশ করি আমরা, অতিক্রান্ত দূরত্ব। তো এই মানগুলো আমাদের প্রশ্নে দেওয়া আছে। এইবার তোমরা খেয়াল করো ইউ দেওয়া আছে, টি দেওয়া আছে, এ দেওয়া আছে, ভি দেওয়া আছে। তাহলে আমাদের এস এর কথা পরে আসো, তাহলে শেষ বেগ ভি বের করবো, ভি আছে, এ আছে, টি আছে, ইউ আছে। তাহলে এই অঙ্ক করার জন্য আমরা খুব সহজে একটা মান বের করতে পারি। তাহলে ইউ এ টি এবং ভি এর মধ্যে রিলেশন কি আছে তোমরা দেখো একটু মনে করো যে আমরা গতির যে প্রথম সূত্রটা শিখছিলাম মনে আছে? দেখো তো গতির সূত্রটা কি ছিল, যে এখানে লিখবো আমরা জানি, আমরা জানি, তাহলে U A T V S ছাড়া যে সূত্রটা, সেটা সূত্র ছিল এক number V equal to U plus A T. তাহলে এক নাম্বার সূত্র কি ছিল, V equal to U plus A T. তার মানে দেখো আমাদের ইউ আছে, ভি আছে, টি আছে, আছে সব আছে এর মধ্যে। তাহলে আমরা এখান থেকে কি করবো, শেষ বেগটা বের করতে পারবো। তাহলে বুঝতে পারছো এখন যে আমরা কখন কোন সূত্র ব্যবহার করবো স্যার? তাহলে আমাদের দেখলাম যে না ইউ ভি এ টি এগুলো ছাড়া, এস ছাড়া, এস তো দরকার নেই, এস পরে বের করবো আমরা, এস ছাড়া এই একটা মাত্র সূত্র আছে, সেই সূত্র।